লোকের সামনে খোলামেলা যাইতে পারতাম না, তো এখন আশা করি আমি সবার সামনে ওই খালি গায়ে চলাফেরা করতে পারবো।
লোকদের সাথে কথা বলতে পারতাম না, মানে তাদের সামনে দাঁড়াইতে পারতাম না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সেলিম মিয়া, আমি আসছি দিনাজপুর থেকে। তো আমি আমার গাইনেকোমাস্টিয়া প্রবলেমটা ছিল, আমি শরীফ স্যারের নিকট আইসা চিকিৎসা নিছি। পনেরো দিন আগে আমি আমার অপারেশন করছি। হ্যাঁ, তো এখন অনেক ভালো ফিল করতেছি। আগে তো ওই লোকের সামনে খোলামেলা যাইতে পারতাম না, তো এখন আশা করি আমি সবার সামনে ওই খালি গায়ে চলাফেরা করতে পারবো। আমি পুরোপুরি ফিট, তাই খুবই ভালো লাগলো। স্যারের চেম্বারে যারা আছেন তো ওনারা খুবই ভালো মনের অধিকারী। তাই আমি অপারেশন করাইলাম, তাই খুবই ভালো হয়েছে। আমি আশা করি সবাই কারো প্রবলেম থাকে থাকলে, গাইনেকোমাস্টিয়া প্রবলেমটা থাকে থাকলে স্যারের নিকট এসে অপারেশনটা করে নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ, দিনাজপুর থেকে আসছি। তো গাইনেকোমাস্টিয়া হয়েছিল আমার, মানে লোকদের সাথে কথা বলতে পারতাম না, মানে তাদের সামনে দাঁড়াইতে পারতাম না, মানে গোসল করতে পারতাম না, মানে সব জায়গায় মানে মানসিকভাবে বিপর্যস্ত সবসময় ভুগতাম, মানে মনে কোনো প্রশান্তি ছিল না। তো পনেরো দিন হলো গাইনেকোমাস্টিয়া সার্জারি করাইছি, ডাক্তার শরীফ শরীফ স্যার এখানে সার্জারি করায়। তো সে খুব সুন্দরভাবে সার্জারি করায় এবং তার আচরণ খুব ভালো লাগে, সুন্দরভাবে কথা বলে এবং সন্তুষ্টজনক হয়েছে এখানে সার্জারি করে, এবং এখন অনেক মনের ভিতরে প্রফুল্ল অনুভব করতেছি। তো যদি কারো গাইনেকোমাস্টিয়া হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে আসবেন, আসলে অনেক মানে ভালো মানের চিকিৎসা পাবেন বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।